তুমি জানো না সে ম্যারিড?
গতকাল অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন ছুড়ে দেন অপু বিশ্বাস।
শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যে সম্পর্কের কথাটা তুমি তুলে আনলে, আমার সাথে তার একটা ব্যক্তি সম্পর্কও আছে। আপনারা শাকিব অপুকে নিয়ে কাজ করেন প্লিজ।
এছাড়া অপু বিশ্বাস বলে, বুবলির কাজ শুধু আমাকে কপি করা, ফলো করা।
যে কপিটা আমাকে করতো একটা সময়, তোমরা ধরতে ধরতে বিরক্ত এবং সোশ্যাল মিডিয়া ধরতে ধরতে শেষ।
এছাড়া অপু বলে, ওনার পারিবারিক শিক্ষার অনেক অভাব রয়েছে, উনি উচ্চশিক্ষিত হলে কি হবে, ওনার কথাবার্তার ধরন।
দেখানো উচিত, ওনার সুস্থ ট্রিটমেন্ট দরকার, কারণ উনি মানুষ অস্তিত্ব সংকটে ভুগলে অনেক কিছুই হতে পারে। আমার মনে হয় ওনার একটা ডাক্তার দেখানো দরকার।
উপরে চলে যাবে। আমি যখন আমার মতো করে একা।
উনি ফ্যাক্ট করে হেসে দিচ্ছে।
এছাড়া অপু বিশ্বাস বুবলি এবং তাপসের বিভিন্ন বিষয়ে তখন অনেক আলাপ আলোচনা করে এবং সেখানে কি হয়েছিল সে ঘটনার পুরোপুরি বর্ণনা দিয়েছে।
লজ্জা করে না? তুমি জানো না যে ভাইয়ের কথা বলছে সে ম্যারিড? হ্যাঁ, একটা ম্যারিড মানুষের রাত 3টায় তুমি কি করো?